আলিঙ্গনের জগদ্ধাত্রী পুজোয় ফরাসি ডিজনিল্যান্ডের ছোঁয়া। দুর্গাপুজো, কালীপুজোর পর বাঙালির অন্যতম বড় উৎসব মা জগদ্ধাত্রীর আরাধনা। এবছর 30শে অক্টোবর পালিত হবে জগদ্ধাত্রী পুজো। শহরের বিভিন্ন পুজো উদ্যোক্তারা ইতিমধ্যেই মহা ধুমধামের সঙ্গে প্রস্তুতি শুরু করেছেন। রবিবার বাণী মন্দিরের রেলওয়ের মাঠে আয়োজিত হয় আলিঙ্গনের জগদ্ধাত্রী পুজোর খুঁটি পুজো। এবছর তাদের পুজো 16তম বর্ষে পদার্পণ করছে। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে ফরাসি ডিজনিল্যান্ড থিমে মণ্ডপসজ্জা। মূল পুজো শুরু হবে 30শে অক্টোবর থেকে, তবে 26শে অক্টোবর থেকেই মণ্ডপ উন্মুক্ত হবে দর্শনার্থীদের জন্য। উদ্বোধনের পর 2রা নভেম্বর পর্যন্ত চলবে পুজো উদযাপন। উৎসব উপলক্ষে বসবে মেলা, থাকছে 7 দিনব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানও। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি বছরের মতো এবারেও মহা ধুমধামের পাশাপাশি থাকছে বিভিন্ন সামাজিক উদ্যোগ। দর্শনার্থীদের জন্য অপেক্ষা করছে আরও কিছু বিশেষ চমক। খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুজো কমিটির সম্পাদক স্বপন গুহ নিয়োগী, অভিজিৎ দাস, তনুজ কুমার দে, দিলীপ দে সহ অন্যান্য সদস্যরা। সাংস্কৃতিক সম্পাদক তনুজ কুমার দে বলেন, জগদ্ধাত্রী পুজো শুধু ভক্তি নয়, আনন্দ ও সমাজসেবার উৎসবও বটে।
একটু জানাবেন।
আমাদের আজকে খুঁটি পূজা হলো। আমাদের আলিঙ্গনের এটা 16তম জগদ্ধাত্রী পুজো, 16th ইয়ার। আমাদের পুজো শুরু হবে আগামী 26শে অক্টোবর থেকে 2রা নভেম্বর অবধি আমাদের পুজো থাকবে এই আমাদের রেল ইনস্টিটিউট বাণী মন্দিরের খেলার মাঠে। আর আমাদের 7 দিন ধরে থাকবে এই পুজো চলাকালীন 7 দিন ধরে আমাদের থাকবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, রয়েছে আমাদের পিস ম্যারাথন, ম্যারাথন দৌড়, যেটা প্রতিবার চাঁদমণি খেলার মাঠ থেকে হয়ে আমাদের পুজো মণ্ডপ প্রাঙ্গণ অবধি আসে। তারপর থাকবে বসে আঁকো প্রতিযোগিতা, আমাদের প্রতিবারই থাকে বস্ত্র বিতরণ বা কম্বল বিতরণ, যেটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা করি। দরিদ্র নারায়ণ সেবা থাকে, থাকে আমাদের প্রতিনিয়ত সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের এবার পুজোর বিশেষ আকর্ষণ হচ্ছে ফ্রান্সের যে ডিজনিল্যান্ড আছে সেটার আদলে আমাদের এবার মণ্ডপসজ্জা হবে। আর আলোকসজ্জায় রয়েছে বাবাই, বাবাই প্রতিবারই ওই করে আমাদের বাবাই ইলেকট্রিক। আর আমাদের প্রতিমা আসে আমাদের এই যে কুমারটুলি আসে কারুকাঞ্চন শিল্পালয় থেকে, হ্যাঁ, আমাদের অজিত পাল শিল্পী, ওনারই গড়া মূর্তিতে প্রতিবার আমাদের পুজো হয়ে থাকে।
প্রত্যেকবারই তো এক আলাদা নজর শিলিগুড়িবাসীর কেড়ে থাকে আলিঙ্গন, তো এবছর কি ভাবছেন?
প্রতিবারই আমাদের মানে আমাদের যেটা এক্সপেকটেশন থাকে যে এবার এত সংখ্যক লোক হতে পারে, দেখা যায় যে সেই রেকর্ড প্রতিবারই আমাদের ছাপিয়ে যাচ্ছে, প্রতিবারই ছাপিয়ে যাচ্ছে। কারণ আমরা এটা দাবি রাখি যে উত্তরবঙ্গের সর্ববৃহৎ জগদ্ধাত্রী পুজো আলিঙ্গনই করে থাকে।
কি বার্তা দিতে চলেছেন আগামী পুজোর জন্য?
বার্তা দিতে বলতে এটাই আমরা বলবো যে সমগ্র উত্তরবঙ্গবাসীকে যে আপনারা প্রতিবারের ন্যায় আমাদের পুজো দেখতে এবার আসবেন এবং আমরা চেষ্টা করে রাখবো যাতে মাঠের প্রতিবারের ন্যায় এবারও মাঠের শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
উত্তরবঙ্গবাসীর কাছে এটাই বলবো, আপনারা আমাদের 26 তারিখ থেকে 2 তারিখ অবধি যে পুজো চলবে, আপনারা অবশ্যই আমাদের মাঠে পুজো দেখতে আসবেন।
আর এই ডিজনিল্যান্ড নিয়ে হঠাৎ এই চিন্তা ভাবনা?
আমরা এক এক সময় এক এক রকম করেছি। আপনারা দেখেছেন যে কখনো আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল করেছি, কখনো লালকেল্লা করেছি, কখনো আমরা উধম প্যালেস করেছি, কখনো কর্ণাটকের আমরা ইয়ে করেছি, প্যালেস করেছি, কখনো মায়াপুরের ইস্কন মন্দির করেছি, এর আগেও থিমের ডেকোরেশনও করেছি। তো এবার একটু আমরা অন্যরকম মানে চিন্তা ভাবনা করলাম যে এবার ডিজনিল্যান্ড করব। প্রতিবারই তো ওই মণ্ডপ সজ্জা টজ্জা বা মন্দির টাইপের হয়ে থাকে, আমরা একটু এবার অন্যরকম করবো দেখেই ডিজনিল্যান্ডের জন্যই এবার আমরা চিন্তা ভাবনা করেছি।
আজকের খুঁটি পুজোয় কে কে ছিলেন উপস্থিত?
খুঁটি পুজোতে আমাদের আজকে আমাদের ক্লাবের চিফ পেট্রন অভিজিৎ দাস মহাশয় ছিলেন, পেট্রন দিলীপ দে ছিলেন, চিফ অ্যাডভাইজার শঙ্কর দে ছিলেন, সেক্রেটারি স্বপন গুহ নিয়োগী ছিলেন, প্রেসিডেন্ট সুব্রত চক্রবর্তী মহাশয় ছিলেন, ট্রেজারার রতন সূত্রধর ছিলেন, দেবু দে ছিলেন, তারপরে আমাদের ইয়ে ছিলেন, জয়েন্ট সেক্রেটারি উত্তম সিংহ রায় ছিলেন, আরও আমাদের ক্লাবের মোটামুটি সব সদস্যরাই উপস্থিত ছিলেন আজকে।
ধন্যবাদ দাদা। আপনার পুরো নাম, ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে তনুজ কুমার দে, সাংস্কৃতিক সম্পাদক।